আসসালামু আলাইকুম, Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো তাহলে কি মালয়েশিয়ার কলিং খুলে গেল? আর যেই এজেন্সিগুলোর নামগুলা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে ভাসতেছে, আদৌ কি এই এজেন্সিগুলো সত্যি এই মালয়েশিয়াতে লোক আনার পারমিশন পাইছে, এবং কবে থেকে মালয়েশিয়ার কলিং কলিংয়ের ফ্লাইট শুরু হবে তা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো প্রথমেই বলে রাখি আর কি, ইউটিউব বা ফেসবুকে অনেক জায়গায় একশো পঁচিশটা এজেন্সির নাম ভাসমান আছে আর কি, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে প্রতিনিয়ত। তো মালয়েশিয়া সরকার থেকে যেটা বলা হয়েছে আর কি, এখন পর্যন্ত বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ার হাই কমিশন এখন পর্যন্ত তারা বসে নাই বৈঠকে যে মালয়েশিয়ার কলিংয়ের জন্য এজেন্সিগুলোর নাম ঘোষণা করবে, এরকম কোনো কথাবার্তা হয় নাই। এই হচ্ছে এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, অনেকে বলতেছে যে ফ্লাইট মানে চালু হয়ে গেছে, যেহেতু আপনার এজেন্সিগুলোর নামই দিচ্ছে না, তাহলে ফ্লাইট চালু হবে কিভাবে? আর আরেকটা বিষয়, পঞ্চাশ জন লোক কিছুদিন আগে আসছে, আর সেই লোকগুলো আসার কারণে এই অনেক দালাল বা অনেক সিন্ডিকেটেড লোকগুলা তারা কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে যে মালয়েশিয়ার কলিংয়ের লোক আমরা পাঠাচ্ছি, এ বলে অনেকের কাছ থেকে পাসপোর্ট টাকা নিচ্ছে। অনেকেই বলতেছে ভাই যে আমি পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে রাখছি দালালকে, সে বলতেছে আমার মেডিকেল করাবে দুই দিন পরে তিন দিন পরে, এরকম বলতেছে আর কি। তো আমার কিন্তু মেডিকেল করছে না, মানে এই কথায় অনেকে কমেন্ট করতেছে, আবার অনেকে আমাকে ফেসবুকে মেসেজ করতেছে। আসলে ভাই এটা কিন্তু একদম আপনাদের সঙ্গে প্রতারণা হচ্ছে। তো আমি বলবো আপনারা এখন পর্যন্ত টাকা পাসপোর্ট যারা দেন নাই ভাই, আপনারা সতর্ক হয়ে যান এবং আপনারা টাকা পাসপোর্ট এখন পর্যন্ত দিয়েন না। ওই আমাদের দেশের একটা প্রবাদ আছে, আসমানে চাঁদ উঠলে সবাই দেখবে। তো আমি এটাই বলবো, যখন কলিং খুলবে তখন আপনারাও শুনবেন এবং আমরাও বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে ট্যুরিস্ট বিষয় মালয়েশিয়াতে আইসা কাজ করতে চান, তো তাদের জন্য কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, এই গত নভেম্বরের সাত তারিখে একটা আইন হয়েছে মালয়েশিয়াতে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যদি কোনো অবৈধ লোক থাকে, মানে যারা ট্যুরিস্টে আসে তিন মাসের জন্য, তিন মাসের বেশি থাকে, তাহলে তাদেরকে সর্বনিম্ন তিন মাসের জেল দেওয়া হবে এবং সর্বনিম্ন দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। তো এটা আরও বেশিও হতে পারে। আপনি যদি তিন মাসের ট্যুরিস্ট ভিসা আসেন, সেক্ষেত্রে আপনি চার মাস পাঁচ মাস থাকলেন, কাজ করলেন, যখন আপনাকে কাজ অবস্থায় ধরবে তখন কিন্তু এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা এই ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আইসা কাজ করার চিন্তা ভাবনা করেন, আপনাদেরকে আমি বলবো ভাই, আপনারা প্রয়োজনে বাড়িতে থেকে কি বলে আপনারা মাটি কেটে তারপরে খান, তাও ভাই আপনারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আইসেন না ভাই। আপনি আসার আগে যদি ট্যুরিস্ট ভিসা আসতে চান, তার আগে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন মালয়েশিয়ার জেল কেমন, ঠিক আছে। আপনি যদি মালয়েশিয়ার জেল সম্পর্কিত তথ্যটা পান, তাহলে ভাই আপনি নিজেই নিজে থেকেই কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় আসার চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ট্যুরিস্ট ভিসা আসার চিন্তা ভাবনা করেন না। আর সর্বশেষ কথা যেটা হচ্ছে, আপনারা প্রয়োজনে অন্য কোনো দেশে যান, যে আপনাকে মালয়েশিয়াতে আইসা আইসা আপনার কর্মসংস্থান তৈরি করতে হবে, মালয়েশিয়াতে আইসাই আপনার কাজ করতে হবে। বিশ্বের নানা দেশ আছে, তারা বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, আর আপনারা চাইলে সেই দেশগুলোতে যেতে পারেন। আর বিশেষ করে কিছুদিন আগে সৌদি আরবে আপনার প্রায় ছাব্বিশ জন বাংলাদেশি লোক এবং বাংলাদেশি লোককেই অপহরণ করছে। তো এ হচ্ছে আমাদের দেশের মানুষের অবস্থা। আমাদের দেশের মানুষরা যেই দেশেই যায় তারা সেই দেশেই আমাদের দেশের দেশের ভাবমূর্তিকে নষ্ট করছে। তো আমি বলবো যারা নতুন আসবেন বা যারা আছেন মালয়েশিয়াতে বা বিশ্বের যে কোনো প্রান্তে, আপনারা দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না। কারণ আমরা যদিও বলি আমরা এই মালয়েশিয়া থেকে যাব না বা অন্য দেশ থেকে আমরা বাংলাদেশে যাব না, ভাই সর্বশেষ কথা হচ্ছে আমরা যখন মারা যাব আমাদের লাশটা কিন্তু এই দেশে আমাদেরকে মাটি দিতে দিবে না। তো সেক্ষেত্রে আমাদের লাশটা দাফন কাফন হবে কিন্তু আমাদের দেশেই, আমাদের জন্মভূমিতেই। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের দেশকে সর্বোচ্চ জায়গায় আমরা পৌঁছে নিতে, মানে সর্বোচ্চ জায়গায় আমরা তুলে ধরতে, আমরা দেশকে রিপ্রেজেন্ট করব। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা শুধু মালয়েশিয়া না, বিশ্বের যে কোনো জায়গায় যান, আপনারা বৈধ পথে যাওয়ার চেষ্টা করবেন এবং অবৈধ পথে যাবেন না। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারছেন, এবং আপনাদের যদি মালয়েশিয়া সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এই ভিডিওর। তো আমি চেষ্টা করব সবগুলা কমেন্টকে একত্রিত করে একটা ভিডিও বানানোর, সেই ভিডিওতে আপনাদের সমস্ত তথ্যগুলো তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।